মেকআপ কর দেখি।
নমস্কার, Rgtr Diary র নতুন একটা দিনের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই দিনটা। আপনাদেরকে সাথে নিয়েই শুরু করছি ভিডিওটা, তো আপনারা পাশে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো আজকে হচ্ছে আজকে কোনো কাজের ভিডিও দেখায়নি, কোনো কাজকর্ম কিছুই নেই। বাইরে না না ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো বিকেলবেলাটা কি করবো তাই ভাবলাম কি একটু ঘরে বসেই আমরা খেলাধুলা করি। তো মেয়ে আমাকে বললো যে মা তোমাকে আজকে আমি সাজাবো। তো বললাম বেশ ঠিক আছে, এটাই একটা খেলা। এই খেলতে খেলতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় চলে গেল। তো মেয়ে আমাকে সাজাতে বসে গেছে। দেখুন প্রথমে পাউডারটা পাপ করে দিয়েছে। এখানে হচ্ছে কি মানে আমার কম কম্প্যাক্টটা শেষ হয়ে গেছে, সেই জন্য হচ্ছে হিমালয়ের পাউডারটা ছিল, হিমালয়ের বেবি পাউডার, সেটাই মেয়ে আমাকে মুখে লাগিয়ে দিচ্ছে। আর তার সাথে মেয়েই শুধু সাজাচ্ছে না, সাথে সাথে ছেলেও আমার সঙ্গে রয়েছে। দেখুন ও আমাকে পাউডার দিয়ে দিচ্ছে। আর দুটোতে মিলে মানে কি বলবো, এত দুষ্টুমি করছিল আর পুরো সাজাচ্ছিল। ছেলেটা একটু দুষ্টুমি তো করেই, আর ও আর মেয়েটা একটু প্যাঁ প্যাঁ করছিল। আর এই সাজগোজের জিনিসগুলো তো আমার বারোটা বাজিয়েই ছাড়ছে। তো কি করবো এখন কিছু করার নেই, মানে ওই আমাকে সাজাবে আর এটা নইলে পরে সময়টাও কাটছে না, খুব বিরক্ত করছে। তো দেখুন মেয়ে আমাকে কি করে সাজায়। প্রথমে পাউডারটা পাপ করে দিল, পাউডারটা পাপ করে দেওয়ার পর বলছে কি আমি তোমাকে আই শ্যাডো লাগিয়ে দিচ্ছি। তো আমি বললাম আই শ্যাডোটা তুমি নষ্ট করো না, অল্প একটু একটু করে নাও, নিয়ে লাগিয়ে দাও। তো তাই করছে, তুলিতে করে আই শ্যাডো নিয়ে ও লাগিয়ে দিচ্ছে আমার। আর ছেলে তো সমানে বক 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 করেই যাচ্ছে, ওর সঙ্গে আমি বক বক করেই যাচ্ছি। আর মেয়ে বলে কি মা তুমি চুপ করো, নইলে মেকআপটা কিন্তু নড়ে যাচ্ছে নড়ে যাচ্ছে। কিন্তু এত দুষ্টুমির মধ্যে কি আর ছেলে কি করছে, লিপ লাইনারটাকে নষ্ট করে দিচ্ছে মানে নিয়ে, তারপরে মানে আইশ্যাডোগুলোকে আরও অন্য তুলি দিয়ে তুলে, আঙুল দিয়ে তুলে ও দেখুন কি সুন্দর আমাকে লাগিয়ে দিচ্ছে। তো বেশ জিনিসটা নষ্ট হচ্ছে আমার, তাই একটু কচকচ করছে ভেতরটা, কিন্তু বেশ আনন্দই লাগছিল এই খেলাধুলাটা করতে। আর মেয়েও কিন্তু বেশ আমাকে সাজিয়েছিল। তো চলুন সাজটা পুরোটাই দেখতে হবে আমার সাথে আপনাদেরকে। দেখুন আইশ্যাডোটা লাগিয়ে দিচ্ছে, তারপরে আবার ব্রাশ দিয়ে কিন্তু ভালো করে ম্যাশ করেও দিচ্ছে সুন্দর করে। তো আমি তো চোখ বন্ধ করে আছি, আমি সেই সময় কিছুই দেখতে পাচ্ছিলাম না। পরে যখন ক্যামেরা অন করে দেখছি তো দেখছি বেশ ভালোই। আর যে আইশ্যাডো যেগুলো একটু একটু পড়েছিল গুঁড়িগুলো আবার ফু দিয়ে সেগুলোকে উড়িয়ে দিল।
আবার বলছে কি ফু দিয়ে উড়িয়ে দিলাম, তার কারণ হচ্ছে তোমার যে গুঁড়িগুলো যদি চোখে পড়ে তাহলে চোখের প্রবলেম হবে, সেই জন্য। তারপরে দেখুন আইলাইনারটা সুন্দর করে টেনে আমাকে বলছে মা তুমি এটা ধরো, মানে কাজলটা পরে নষ্ট হয়ে যাবে কালিটা পরে। তো বলছে এটা মা তুমি ভালো করে ধরবে কিন্তু, এটা ধরো আমি তোমাকে সুন্দর করে আইলাইনার পরিয়ে দিচ্ছি। তো দেখুন ও সুন্দর করে আমাকে আইলাইনার কি সুন্দর পরিয়ে দেবে। আর হচ্ছে কি ওই কাজল টাজল এদিকে ওদিকে লেগে যাচ্ছিলো, সেই কারণে সাথে বোরোলিনটাও নিয়েছে। দেখুন বোরোলিনটা দিয়ে একটু করে লাগাচ্ছে, লাগিয়ে আবার ওটাকে মিটিয়ে মিটিয়ে দিচ্ছে, এরকমই করছে। তো বেশ অনেকক্ষণ ধরেই আমাকে সাজাচ্ছিল। আর আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমার সাজটা কি কেমন হয়েছে, আর মেয়ে আমাকে কি সুন্দর সাজিয়েছে সেটাও জানাবেন। আর দেখুন এদিকে ছেলেটা আমার লিপস্টিকটাকে নষ্ট করছে, তো আমি বললাম যে ওটা নষ্ট করিস না, বললাম ওটাকে কেড়ে নিলাম। আর দেখুন ও এটা ওটা সেটা কত কিছু নিয়ে আসছে আর আমাকে সাজাচ্ছে, ও দুজন মিলেই সাজাচ্ছে। আইলাইনারটা শুধু কাজ চোখে দেবে তাও না, আইলাইনারটা নিয়ে দেখুন ঠোঁটেও দিচ্ছে, ওটা লিপ লাইনার করে আমাকে। তো বললাম ঠোঁটটা যে কালো হয়ে যাবে রে, তো কিছু ঠোঁটেও দিচ্ছে। তারপরে হচ্ছে যে চোখের কোনাতে দিয়েছে, কপালে বিন্দু দিয়েছে, আবার সিঁথির কাছেও দিচ্ছে। দিয়ে কি সাজাচ্ছে ও নিজেই জানে। দেখুন কি সুন্দর সাজিয়েছে আমাকে, পেতনি পেতনি লাগছে দেখতে। আর এইদিকে ছেলে দেখুন হাত ভিজিয়ে নিয়ে আসছে, কলপারে যাচ্ছে, হাত ভিজিয়ে নিয়ে আসছে, সেই জল সেই জলটা এনে আমার গায়ে দেখুন মুছছে মুছছে চারিদিকে লাগিয়ে দিচ্ছে।
Find the real, find the real me. So
এবার তাতাই আমাকে লিপস্টিকটা লাগিয়ে দেবে। তো দেখুন আমাকে বলছে হা করো, তো আমি এদিকে হা করছি, আবার বলছে না মুখটা বন্ধ করো আমি লাগিয়ে দিচ্ছি। তো আমাকে লিপস্টিকটা লাগিয়ে দিচ্ছে। এবার মাম্মা মাম্মা বলছে ভাই তুই আমাকে লিপস্টিকটা দে আমি লাগিয়ে দিচ্ছি। তো মাম্মা মাম্মা লিপ লাইনারটাকে নিল, লিপ লাইনারটাকে ওটা লাইন করবে, লাইন করে তারপরে তখন লিপস্টিকটা পরাবে। তো লিপ লাইনারটা চাচা নেই, মানে ওটা ইয়ে হয়ে গেছে। তো বলছে দাও চাচি, আমি বলছি না এখন নষ্ট হয়ে যাবে। আর এই লিপস্টিক দিয়ে আমাকে সিঁদুর পরাচ্ছে, তারপরে ঠোঁটেও দিয়ে দিল, লিপস্টিক পরিয়েও দিল। ও আর একটা ছিল সেটা নিচ্ছিলো, আমি বলছি ওটা নিও না, ওটা একটু ভালো, এটাই একটু শেষ হব হব হয়ে গেছে, এটাই দিয়ে আমাকে সাজিয়ে দাও। তাই লিপস্টিকটা দিয়েই সাজিয়ে দিচ্ছে। আর দিয়ে হচ্ছে কি লিপস্টিকটা শেষ হয়ে গেছে তো এবার বেরোচ্ছে না, তাই আমি বললাম যে কি ছেলেকে যে একটা কাঠি নিয়ে আয়। তো ধূপকাঠির কাঠি নিয়ে এসেছে, দেখুন ধূপকাঠির কাঠি দিয়ে ওই লিপস্টিকটাকে সুন্দর করে আমাকে পরাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর আপনারা সাথে থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এই যে সাজগোজ করতে করতে কি সুন্দর সাজিয়েছে মেয়ে আমাকে, এ সাজাচ্ছিল, সাজাতে সাজাতে না ছেলে হচ্ছে লিপস্টিকটা আমার এই যে গালে এদিকে ওদিকে দিয়ে দিয়েছে, আর মেয়ের হয়ে গেছে রাগ, হচ্ছে সাজটাই নষ্ট হয়ে গেল দেখো। আর লিপস্টিকটা ঠোঁটের চারপাশেও লেগে যাচ্ছিল, তাই জন্য ও সেই বিরক্ত বোধ করছিল। এবার বিরক্ত বোধের কারণে ও আমার শ্বাসটাকে আরও নষ্ট কি করে করে সেটা দেখুন। দেখুন এবার কি করেছে, ওই শ্বাসটাকে পুরো পাউডার দিয়ে মানে ছেলের লিপস্টিকটাকে চারিদিকে মানে আমার ঠোঁটে মাখিয়ে দিল বলে ও পুরো পাউডার দিয়ে মুখটাকে একদম ভূত বানিয়ে রেখে দিল।
এটা মেকআপ। এমনি করো, তাকাও মা। রো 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 রো। বাঁদরের মতো করিয়ে দিয়েছি। ওর ভাই করলো, আমি মিথ্যে কথা না, ভাই মিথ্যে কথা বলছে, ও নিজেই করিয়েছে মেকআপ ভাইকে। আইলাইনার আইলাইনার সব করিয়ে দিয়েছে। না, ও করেছে। না, ও ও ও।